মর্নিং ফ্রেন্ড, সকালে উঠে আমার সব কাজ হয়ে গেছে, এবার রান্না করব। কি রান্না করি সেটাই আপনাদের দেখাবো। চলেন ভিডিওটা দেখতে থাকেন।
কাঁচি আনতে যাচ্ছে, ঝিঙা কাটবে, তারপরে পাট শাক কাটবে। ওই যাচ্ছে, চলুন দেখতে থাকুন। ওই যে ওই যে একটা ঝিঙা হয়েছে
একটাই একটাই হয়েছে, গাছ মরে গেছে।
একটাই। এই দেখেন ঝিঙাটা কত বড় হয়েছে, রেখে দিল ওইখানে।
কাঁচরায় কাঁচরায়
ওই যে আমাদের এই যে পিসু এর নাম, আর ওই যে এই বিড়াল, ওই ছোট্ট বিড়ালটার নাম চিন্টু। এই যে এই যে পাশে চলে আসছে, দেখেন কত কিউট। এই পিসু হ্যালো গাইস কর, এই যে হ্যালো গাইস করে দিল। তুমিও বলো। এ তো খালি দূরে দূরে থাকে। এই যে এই যে জঙ্গলের মধ্যে ঢুকে গেছে মা। এই যে আমাদের একটা লিচু গাছ, আম গাছ, আর একটা আম গাছ ওই যে আমাদের। এই যে আমাদের তুলসী পাতা। আপনাদের কাদের কাদের পাট শাক ভালো লাগে কমেন্ট করবেন, আমার তো খুব ভালো লাগে। চলো মা, এগুলো কি পাতা? এই যে হ্যাঁ, এই যে এগুলো কুমড়ো পাতা, কুমড়ো শাক।
এটা এটা কুমড়ো পাতা, কুমড়ো শাক, কুমড়ো শাক
কার কার খেতে ভালো লাগবে লাগে? আমার তো খুব ভালো লাগে, আমার তো সব কিছুই ভালো লাগে, খালি মাছ ছাড়া। যে গাইস, এবার আমার মা শাক শাক কাটছে,
কাটছে না, এটাকে বলে বাছা, শির বাছা।
বাচ্ছে, তারপর আবার ঝিঙা কাটবে।
ঝিঙা কি দিয়ে করবো? পোস্ত দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, পোস্ত দিয়ে।
হুম,
বন্ধুরা দেখবেন কি রান্না করে।
আর পাট শাক কি ডাল দিয়ে না এমনি খাই?
ডাল।
ডাল। ঝিঙাটা কাটিয়ে আগে।
মা এরকম করে রান্না করবা, মানে গোল গোল এইরকম কাটো না, তোমাদের মনে হবে কি লাঠি লাঠি, কিন্তু আমি কাছে গিয়ে দেখাচ্ছি।
হুম
পিস পিস করে রেখে দিচ্ছে। এই যে পাট শাক একটু রেখে দিয়েছে, আর একটু আছে। এই যে মা,
হুম বলো।
মা বাটছে লঙ্কা, পোস্ত বাটছে।
কি এটা? বাস্তা পোস্ত, পোস্ত, লঙ্কা আর রসুন।
তাই তো ওরে দিতে যাবো, ঠিক আছে, কলেজে যাবো,
দেবা
দেখা করে বললাম আচ্ছা দেখা করে। তবে এমনি আসলে আসে, তাই আমার ভালো লাগে, খাবার ঠিক আছে।
দেখি।
বাংলাতেও পারবো।
এই যে পাট শাক রান্না করব, ওর জন্যে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ হয়ে গেলে পাট শাক রান্না করব ডাল দিয়ে। মুসুরির ডাল দিয়ে পাট শাক বেশি ভালো লাগে, অন্য ডাল দিয়েও ভালো লাগে, মুসুরির ডাল দিয়ে বেশি ভালো লাগে। লঙ্কা দিয়ে দিচ্ছি এখন। এবার একটু হলুদ দেবো। ডালটা বেশি ঘুটে দিলে ভালো লাগে না, একটু গোটা গোটা থাকলে ভালো লাগে, মানে বেশি একটু ঘুটবো না, এটার মধ্যে একটু ঘুটে নেব, তারপরে পাট শাকটা দিয়ে দেবো। আর একটু হয়ে গেলেই পাট শাক দিয়ে দেবো। এবার শাকটা দিয়ে দেবো।
এবার বেশিক্ষণ রান্না করতে হবে না, অল্প রান্না করলেই হয়ে যাবে। এবার কড়াই থেকে শাকটা নামিয়ে দেবো রসুন দিয়ে ফোড়ন দেওয়ার জন্য। তেলটা গরম হলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, চিড়ে এরকম দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার এই যে থেতো করা রাখা রসুনটা দিয়ে দেবো এটার মধ্যে। এবার একটু ভাজা ভাজা হলেই শাকটা এর মধ্যে ঢেলে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার শাকটা এর মধ্যে ঢেলে দেবো। একটু হয়ে গেলেই এবার নামিয়ে নেবো এটা, তাহলে কমপ্লিট হয়ে যাবে আমার ডাল দিয়ে পাট শাক রান্না। ফ্রেন্ড, আমার রান্না কমপ্লিট। দিয়ে পাট শাক আর এই যে ঝিঙে পোস্ত রান্না কমপ্লিট হতে হতে খুব বৃষ্টি হচ্ছে বাইরে। চলেন আপনাদেরকে একটু দেখাই। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আমাদের ভালো খেতে খাও। ফ্রেন্ড, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এভাবেই পরবর্তী আরও ভালো ভালো ভিডিও দেব।